Hi guys, welcome back to my channel. আমি Moumita, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা গিয়েছিলাম ঘুম থেকে উঠে ছাদে, আর ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, মানে সকাল সকালই প্রচণ্ড রোদ উঠে পড়েছে, তো সেই জন্য নিচে চলে এলাম। এবার ওমও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে পড়েছে বলে তো ওর বাবা ওকে নিচে নিয়ে গেছে। আর আমি যে ওকে ডাকছি ও নিচ থেকে শুনে চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। আর চলো আর কি বলবো, নিচে যাওয়া যাক, চলো নিচে যাওয়া যাক।
তো আমি তো ছাদ থেকে নেমে চলে এসেছি, কারণ ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, সেই জন্যে আর কি। তো কালকের দিনের বেলাতে আমি ব্লাউজ বানাতে বসেছিলাম, তো পুরোটা কমপ্লিট হয়নি, হাফটা করেছি। আর একটা সাদা কালারের ব্লাউজ বানাচ্ছি, সেটাও আবার মায়ের জন্য। তো হ্যাঁ, সব সময়তে তো আর একভাবে টানা কাজ করতে পারি না, এই কারণেই, কারণ ওম এদিক ওদিক চলে আসে আর মেশিন ধরে টানাটানি শুরু করে দেয়। তো ব্লাউজটা যখন কমপ্লিট করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে জিনিসটা কীরকম দেখতে হলো। তো অনেক দিন হ্যাঁ মানে বাদে হচ্ছে সেলাই মেশিনটাতে বসলাম, এই কারণেই মাঝখানটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য।
আমি যাচ্ছি এখন, নিয়ে যাবে, আমি খাই দিই।
তো ওম তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, তোমাদের সাথে আগেই বলেছি, মানে তোমাদের সেটা আগেই বলেছি, তো সেই জন্য ওকেও নিয়ে ওর বাবা নিচে চলে গিয়েছিলো। তারপর ও কিছু কাজ করছিল, আর ওম একটু দাদুর সাথে ঘুরতে যাবে বলে অস্থির হচ্ছিলো, মানে ঘুম থেকে উঠেই ওকে আগে বাইরে নিয়ে যেতে হবে, মানে বাইরে যাওয়ার জন্য ওর যেন মনটা যেন আশফাস করে। মানে বাচ্চা মানুষ হলে কী হবে, ঘরের মধ্যে একদম থাকতে চায় না। সকালবেলা ঘুম থেকে উঠেই ওর একটু বাইরে যাওয়া চাই, একটু ঘুরতে যাওয়া চাই, ঘুরতে যেতেই হবে ওকে। তো সেই জন্যে ওর দাদুর সাথে ও একটু বাইরে ঘুরতে যাচ্ছিলো, আর সেই সময়তে আমি ওর জন্য একটু সকালবেলা যে ও ব্রেকফাস্ট করে সেটাই বানিয়ে নিচ্ছিলাম।
তো এখানে আমি ওমকে সেরেলাক খাওয়াবো, তো সেই জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি।
তো এখানে আমি ওকে সেরেলাক খাওয়াবো, হোমমেড সেরেলাক।
আর সেরেলাকটা হয় হোমমেড সেরেলাক, তো সেই জন্য অত পাতলা বানাই না।
তাই জন্য আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তোকে সেরেলাকটা বানিয়ে মানে খাইয়ে দেওয়ার পর একটু আমাদের চা বানাবো।
তো তা বলতে বলতে একটা কল এলো, সেই জন্য কথাটা বলা।
তো এখানে জলটা আমার গরম হয়ে গেছে, এবার তার সাথে আমি সেরেলাকটা মিশিয়ে ওকে খাওয়াবো।
বেলাতেই আমার প্রচণ্ড পরিমাণে গান শুনতে ইচ্ছা করে, তাই আমি দেখে নিচ্ছি কি করব ভাবছি। আমার খেতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, কিসে করি আমি তাই হাসছি গো, বিপস করে ফেলেছি গো। क्या हुआ बेटा जी, बेटा जी क्या हुआ? খাবারটা চলো এদিকে আয়। এদিকে এসো, খেয়ে নে, চলে চলো, গান শোনাবো, গান শোনাবো, ঠান্ডা হয়ে গেছে, চলায় চলায়। গিল দিচ্ছে আর গিল খুলছে বুড়ো কোথাকার। চলো চলো চলো, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। ওমকে ব্রেকফাস্ট করানোর পর আজকে মানে রান্না বসিয়ে দিয়েছি। তো মাছটা ধুয়ে নিলাম, মানে কেটে যার কাছ থেকে মাছ নিয়ে আসলো সেই কেটে দেয়। তো মাছটা ধুয়ে নিয়েছি, ওইদিকে ডাল হয়ে গেছে। এবার আজকে মাছের ঝাল করব, ডাল তো অলরেডি হয়ে গেছে। আর একটা ওই শাকের তরকারি টরকারি করবো, কিছু ভাজা করবো কিছু একটা। তো কী কী করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আর ও ওদিকে খেলছে, হ্যাঁ ওর একটা বন্ধু এসছে, তার সাথে খেলছে। ব্রেকফাস্টটা করে নেবো। আর আমাদের ব্রেকফাস্ট মানেই তো মুড়ি, ম্যাক্সিমাম দিন মুড়ি একদিন যদি না খাই তো মনে হয় মনের ভিতরটা কেমন আসমাস আসমাস করে, মুড়িটা খেতেই হবে। একদিন যদি অন্য কিছু করে ভাবি ডায়েট করবো, ও ব্যাস হয়ে গেল। মানে মনটা এরকম আনচান করে কখন মুড়িটা খাবো, সেই জন্য। চলো মুড়ি আলু সেদ্ধ খেয়ে নেওয়া যাক। তো মাছটা ধুয়ে আমি নুন টুন মাখিয়ে দিয়েছি, এবার ঝাল ভেজে ঝাল করার পালা। তো চলো।
মুড়ি খাবার তোড়জোড় চলছে। তো আমি এখানে চাট করবো বলে শসা নিয়েছি, বাদাম, চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, আলু সেদ্ধ সব নিয়ে নিয়েছি।
তো এখানে আমি মুড়ির জন্য জোগাড় করে ফেলেছি, বাদাম, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ, লঙ্কা কুচি সব দিয়ে এবার জমিয়ে মুড়ি খাওয়া হবে।
এরপর হচ্ছে যে মুড়ি ঢেলে দেবো, দিয়ে একটু মুড়ি দিয়ে একটু বেশ চাট ফাট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো।
কোথায় গেল?
তো ব্রেকফাস্ট করতে করতে এদিকে ওমের সাথে একটু কথা বলে নিলাম। কথা বলতে গিয়ে আর এসে দেখি না মাছগুলো পুড়ে গেছে, মানে হালকা হালকা, মানে এমন পড়েনি যে নষ্ট হয়ে গেছে সেরকম না, তো একটু হালকা মানে লালচে টাইপের হয়ে গেছে। তারপর আমড়ার আচার বানাবো বললাম, মানে আমড়ার আচার বানাবো বলে বাপি এদিকে আমড়া পাড়তে গেল। আর এখানে আমাদের পুকুর পাড়ে একটা গাছ আছে, তাতে প্রচণ্ড পরিমাণে মানে প্রচুর পরিমাণে ভর্তি পুরো আমড়া হয়েছিল। তো গাছটা আমাদের না, কিন্তু পাশের বাড়ি একজনের। তো সে বললো যে যেই ডালগুলো আমাদের বাড়ির ভিতরে ঢুকে পড়েছে সেখানে যতগুলো আমড়া হয়েছে আমাদেরকে নিয়ে নিতে বলেছিল। তো অনেকই আমড়া ছিল, তো আমড়ার আচার আমি বানিয়েছি আর ভিডিওটাও রিলসে শেয়ার করেছি, তো তোমরা একটু দেখে নিও।
ওই যে এটা ভেঙে নিন, পুরোটা ভেঙে নিন না। কান্না কিসের হচ্ছে?
আর ওম এদিকে যেই দেখেছি যে ওর দাদু এদিকে গেছে পুকুর পাড়ে, ও তো মানে যাওয়ার জন্য ছটফট ছটফট করছে, চিল্লামিল্লি শুরু করে দিয়েছে।
আমরা পারবি তুই? কি আমরা পারবি বলতো? ও দেখতে যাবে সেখানে কি হচ্ছে, কি হচ্ছে দেখতে যাবে। আমরা পাড়া হচ্ছে আচার হবে, তুমি কি খাবে বলো? আমড়াগুলো কাটা হয়েছে, এই যে আগের আমড়াগুলো কাটা হয়েছে আর গাছ দিয়ে পাড়া হচ্ছে, দুটো মিলিয়ে আচার তৈরি হবে। তুমি কি খাবে নাকি বলো? চিল্লামেলি করতে করতে গলা ব্যথা। হ্যাঁ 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 হ্যাঁ। আর দেখ তো দাদু কি করছে, দেখবি আর।
আমরা পাড়া হয়ে গেছি লাল চুবড়িতে আমরাও। একজন উকি মেরে মেরে দেখছে, উকি মেরে মেরে দেখছে। কি করবে রে, কি করে বুঝতে পারছে না। এই নেমে পড়ছে। ওদিকে নয়, ওদিকে নয়, ওদিকে, ওদিকে যেতে নেই। এ বুড়োটা চান হয়ে গেছে, টাওয়াল ফাওয়াল পরে বসে আছে। ওরে আসসালা, কে যাচ্ছে রে এটা? এটা কে আসছে? চলা চলা।
এখানে ওমকে খাইয়ে দেয়, চান টান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমরা করে নিয়েছিলাম লাঞ্চ। এখানে লাঞ্চে আমি বানিয়েছিলাম উচ্ছে আলু ভাতে, পটল ভাজা, ডাল আর মাছের ঝাল। আর তারপর ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠে আমরা গিয়েছিলাম ওমকে নিয়ে একটু
হ্যাঁ, তো রড বেরিয়ে পড়েছে।
এই রে,
ঘুরতে।
সেখানে ডাকতে বললাম, এখানে আয় আয় করছে।
হ্যাঁ হ্যাঁ, মানে লোকজন দেখে কায়দা দিয়ে দেয় আর কি। হ্যাঁ গো,
নেমে যাচ্ছে তো শুধু।
মাঙ্কর হ্যান্ডেল নেমে এসেছে।
সরি। বর্ষাকালে তখন খেলার জন্য এত লোক হতো, আর সাইকেল আছে মাঠে এখন আর লোকই। ফুটবল খেলার জন্য 5টা থেকে এই সময় খেলা তো আরম্ভ হতো আর কি। বর্ষাকাল একটু একটু আগে আরম্ভ হয়ে গেছে দেখুন 5টা থেকে।
হুম,
এইসব দিন আর ফেরত আর আসবে না। একটু মানে ঘুম থেকে উঠে একটুখানি খেলতে খেলতে আসলে মানে একটু দেরি হয়ে গেলে আর নিত না, মানে আমরা পরে ইয়ে করতাম,
আমরা যখন কলেজে পড়তাম তখন এই প্রতিদিন আসার সময় বেশ খাওয়া দাওয়াটা হতো, কি ভালো লাগতো।
খাওয়া দাওয়া ওসব ভাঙিয়ে দেখি ছেলে মেয়েকে নিতে করে এনেছিলাম।
হ্যাঁ গো, কেমন লাগছে ওম বুড়ো? ওম কেমন লাগছে ঘুরতে এসে? ঘুরতে যেতে কেমন লাগছে গো? দেখো একটু এদিকে, কি গো?
ওয়েবটা একবার দেখতে হবে। সবাই ছুটি নাকি? ও আচ্ছা, হ্যাঁ বৃহস্পতিবার তো আজকে। বৃহস্পতিবার তো আজকে? হ্যাঁ, সেটা তোমার কনফিডেন্সের উপর ডিপেন্ড করবে তুমি কতটা ভাগ বা দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
সেটা তোমার কনফিডেন্স, তোমার পাবলিক প্লেসে কথা বলা মানেও একটা আর্ট। গাড়ি আছে।
চলে এলাম। এখানে আগে সব বল ফল পড়ে গেলে কে নামবে, দিবাসবাবু ব্যাট করতাম আমরা, শুধু বল। এখানে এখানে পুরো খড়িবন ছিল আগে। কাঠবিড়ালি দেখ।
ওর ভাল লাগছে, ওর ইচ্ছে করছে একটু নামবে।
ওমকে নিয়ে আমাদের সামনাসামনি একটা মাঠ আছে, সেখানে গিয়েছিলাম। আর যাতে একটু ওর মনটা ভালো হয়, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানে থেকে যেন মনটা একটু ভালো হয়, সেই জন্য মাঠে গিয়েছিলাম।
খেলবি তো বড় হলে?
ও সবাইকে দেখে এত হাঁপাহাঁপি শুরু করে দিয়েছিলো, যেন মনে হচ্ছিলো ওর ইচ্ছা হচ্ছিলো ও একটু মাঠে নেমে খেলবে। তো যাই হোক, ও একটু এনজয় করতে থাকুক। তো আজকের ব্লগটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।